আসসালামু আলাইকুম আমার প্রাণের দোস্ত, প্রাণের ভাই এবং বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এবং আমি আজকে খুবই খুবই আনন্দিত এই কারণে যে আমি যে চ্যানেলটি ফেসবুকে কন্টিনিউ করতেছি সেখানে একটা কমপ্লেন ছিল, সেই কমপ্লেনটা আজকে উইথড্র করে নিয়েছে আমাদের ফেসবুক থেকে, আমার ফেসবুক থেকে। যার কারণে এতদিন আমি ফেসবুকটা চ্যানেলটাকে চালাচ্ছি, বাট মনে মনে একটু অতৃপ্তি ছিল যে কোনো আর্ন হবে কি না বা ভালো কিছু ডেভেলপ করবে কি না। তো এখন যেহেতু কমপ্লেনটা উইথড্র করেছে সেহেতু আমি অ্যাকচুয়ালি অনেক অনেক আনন্দিত। তো এখন হয়তো কিছু একটা হবে। তবে সর্বোপরি যে কারণে এই ভিডিওটা আজকে দিলাম, দিচ্ছি আমি আমার ফেসবুকে, তো সেখানে হচ্ছিল আমি আমার প্রাণের ভাই এবং বন্ধু এবং যারা আছেন তাদের কাছে আমি সাপোর্ট চাচ্ছি এবং আমাকে আপনারা সাপোর্ট করবেন, আমাকে হেল্প করবেন, যাতে কারণ এতে কারো কিছু মানে করেন আমি আমরা একে অপরকে যদি সহযোগিতা করি, হেল্প করি, আমারও কোনো ক্ষতি হবে না বা আপনারও কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আমরা একে অপরের একটা বন্ডিংও তার ভিতরে চলে আসবো। আমরা একে অপরের একজন ফ্রেন্ড সার্কেল, ভাই বন্ধু, প্রাণের ভাই যাই বলি, একটা কিছু আমরা হব। তো আমি আপনাদেরকে সাপোর্ট করব এবং আপনারা আমাকে সাপোর্ট করবেন। যেহেতু আমি একটা জিনিস চালাচ্ছি, কষ্ট তো কিছু না কিছু করতে হচ্ছে এই চ্যানেলটাকে ক্যারি অন করতে, তো সেক্ষেত্রে আপনাদেরও কষ্ট হচ্ছে, আপনাদেরকেও আমি সাপোর্ট করব। প্লিজ দয়া করে আমাকে সাপোর্ট করবেন এবং আমরা আমি যেন একটি ভালো, আমি যেন এই চ্যানেলের মাধ্যমে ভালো কিছু করতে পারি, তো এই দোয়া এবং কামনা আপনাদের কাছে আমার রইল। এবং ফেসবুক আমাকে যেহেতু আমার কমপ্লেনটা উঠিয়ে নিয়েছে, আমি না বুঝে একটা পোস্ট করার কারণে আমার একটা কমপ্লেন আসছিলো, সেটা ওরা উইথড্র করে নিয়েছে, এতে আমি অনেক অনেক হ্যাপি। তো আমাকে প্লিজ আপনারা সবাই সাপোর্ট করবেন এবং দোয়া করবেন। আসসালামু আলাইকুম।